আলাইকুম, কুমিল্লা বাটিক কালেকশন থেকে হাজির হয়ে গেলাম। আপনারা যারা কুমিল্লার বিখ্যাত ঐতিহ্যবাহী বাটিক শাড়ির ভিতরে সুন্দর একটা শাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও হবে। তো আমি দেখানো শুরু করি, আর দেরি না করে শাড়িটা দেখেন। আপনারা যারা বাটিক শাড়ি লাভার আছেন, যারা আপনার বাটিক শাড়ি নিয়ে আপনারা ঘাটাঘাটি করেন, তারা এই শাড়িটা দেখার পরে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এত চমৎকার শাড়িটা কোথায় ছিল, আপনার মনে প্রশ্ন জাগবে, এরকম প্রশ্ন জাগবে, কোথায় ছিল এত সুন্দর শাড়িটা, আমি এর আগে কেন পাই নাই, কেন দেখি নাই। দেখেন কি নিয়ে আসলাম আপনাদের জন্য, একেবারে নতুন একটা কালার, নতুন একটা ফেব্রিকের ভিতরে এই কটন শাড়িটা নিয়ে আসলাম আপনাদের জন্য। সুন্দর একটা আঁচলে একটা টাসেলের পাইপিনের ডিজাইন পাবেন। এ হচ্ছে আঁচলের অংশ, সুন্দর কাপড়ের কোয়ালিটি থাকবে একদম বেস্ট কোয়ালিটি। যারা আপনার এক্সক্লুসিভ মানসম্মত ব্যতিক্রম যারা শাড়ি চাচ্ছেন তাদের জন্য হবে এই শাড়িটা, একেবারে কোয়ালিটির শাড়ি। এই হচ্ছে আপনার বডি ডিজাইনটা দেখেন, থাকবে আপনার গোলাপির সাথে থাকবে আপনার ডিপ একটা অ্যাশ কালার কালার কম্বিনেশন, চমৎকার শাড়িটা। এই হচ্ছে অল ওভার শাড়িটা থাকবে এরকম কালার, শাড়িটা থাকবে হচ্ছে আপনার তেরো হাত, ব্লাউজ পিসটা থাকবে এক্সট্রা। এই সুন্দর শাড়িটা যারা মিস করতে না চান, যারা এই সুন্দর কালারের মধ্যে যারা শাড়িটা নিতে চাচ্ছেন তারা কম সময়ের ভিতরে জলদি জলদি যোগাযোগ করবেন। শাড়ি স্টক অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগবে দেওয়া যাবে। তবে শাড়িটা যেহেতু অনেক সুন্দর, অবশ্যই আপনারা কম সময়ের ভিতরে যোগাযোগ করবেন। এই শাড়িটা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে, বাসায় বসে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেজন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্সে স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করলে আপনারা এই শাড়িটা পেয়ে যাবেন। আর যারা আপনারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে, নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। আল্লাহ হাফেজ।